দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে উন্নত করা যায় তা নিয়ে আলোচনা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাবেক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শুধু তাই নয়, মাদক নিয়ন্ত্রণ করতে হলে মাদকের গডফাদারদের নিয়ন্ত্রণ করতে হবে এবং সেই পথেই এগুবে সরকার। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, মাদক ও সন্ত্রাসের সাথে কোনো আপোষ নেই, তাদের নির্মূল করবে সরকার। আলোচনায় আসন্ন দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা নিশ্চিত করার আশ্বাস দেন উপদেষ্টা। এছাড়া মিয়ানমার সীমান্তে সমস্যা আছে জানিয়ে সেখানকার আইন শৃঙ্খলা আরও বেশি শক্তিশালী করা হবে বলেও জানান তিনি।
আজ কিন্তু শেষ হয়ে যাচ্ছে অবৈধ বা বৈধ সব অস্ত্র জমা দেওয়ার শেষ তারিখ। আগামীকাল রাত 12টা থেকে আমাদের যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে হাতিয়ার কালেকশনের জন্য। মাদক নিয়ন্ত্রণটা আমাদের জন্য খুবই জরুরি এবং মাদকের গডফাদারদের যেন আমরা আইনের আওতায় আনতে পারি।